আজকে অনেক দিন পর আমি লালিকে গোয়াল থেকে বের করছি। কি জানো তো, এখন আর আমি বের করি না, ওই রুদ্রর বাবা বের করে, নইলে বাবা বের করে। তো আজকে দেখছি বাবা ওঠেনি। এই আমি যখন মারুলি দিয়ে ঝাড় দিই তখন বাবা উঠে যায়, দিয়ে লালিকে বের করে দেয়। আজকে ওঠেনি দেখে আমি ভাবলাম আমি বের করে দিই, তাই আমি আজকে লালিকে গোয়াল থেকে বের করে বাইরে বেঁধে দিলাম। তারপরে দেখো চলে এলাম মুরগির ছানাগুলোকে বের করতে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
আমাদের যে মুড়ির আর আতপ চাল আর কি ধান শুকানো হয়েছিল, দেখো আজকে ভানতে যাবে রুদ্রর বাবা। সকাল সকাল টোটো চলে এসছে। তো দু বস্তা, এই বড় বস্তা দু বস্তা হচ্ছে মুড়ির ধান, আর এই যে ছোট সিমেন্টের বস্তাটা আছে এটা হচ্ছে আতপ ধান আর কি। তো এই দুটো ধান ভেঙে নিয়ে আসবে, কিন্তু ভাতেরটা এখন শুকায়নি, দু রোদ পেলো, আর আজকে রোদটা পেলেই আর কি সারাদিন রোদটা পেলেই শুকিয়ে যাবে। ভালোই হতো যদি শুকিয়ে যেত, একেবারে নিয়ে যাওয়া হতো। তো শুকায়নি, তো কী আর করা যাবে, ওই দুটো এখন ভেঙে নিয়ে আসুক, ভাতেরটাও ভানতে হবে। তো ভাতেরটা ভানতে যাবে বলছিলাম আমাকে বিকেলবেলা যদি শুকিয়ে যায় সাইকেল নিয়ে গিয়ে আবার আর কি ভেনে নিয়ে আসার জন্য। তো জানি না কি করবে। তো যাই হোক, যা তুমি যাবা তো নাকি সাইকেলে না টোটোতে? হ্যাঁ দেখো এক টোটো হয়নি এখনও, আর একটা দাদার বাড়িতে আর কি ধান নেবে, একবারে সব যাবে, তিন বাড়ি থেকে আর কি যাচ্ছে ধান ভানতে।
রুদ্রর বাবা তো সকাল সকাল চলে গেল ধান ভানতে, জানি না ও কখন আসবে, কারণ অনেক দেরি হবে জানো তো, এখন মিলে প্রচণ্ড ভিড় হচ্ছে। আর আজকে আমি সকাল সকাল ঠাকুর ঘরটা ঝেড়ে নিয়েছি। ঝাড়াঝুড়ি বলতে সব হয়ে গেল, শুধু ঠাকুর ঘরটাই ছিল। তাই দেখো ঠাকুর ঘরটা ঝেড়ে এই যে কৌটোগুলো আছে, কৌটোগুলো না একটু একটু ধুলো পড়েছিল, তাই ভাবলাম কৌটোগুলো একটু মুছে পরিষ্কার করে নিই, তাই কৌটোগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। তবে ওই যে ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে ওগুলো এখন পরিষ্কার করা হলো না, আমি যখন স্নান করে আসবো তখন ঠাকুরের সিংহাসনগুলো পরিষ্কার করে নেব। আর দেখো যদি ধুলো পড়ে থাকে না কৌটোকাটি দেখতে একদমই ভালো লাগে না, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে আমার পিছনে দুটো ড্রাম দেখছো, একটাতে থাকে ভাতের চাল আর একটাই হচ্ছে মুড়ির চাল। আর নিচে বড় বড় যে বেরেলগুলো দেখছো সেগুলো হচ্ছে তেলের, মানে যখন আমাদের সর্ষে পেশানো হয় তখন ওই বড় বেরেলে তেল পিষিয়ে আনা হয়।
ঠাকুর ঘরটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে সব মুছে আর একবার ঘরটা মুছে নিয়েছি। সকালে একবার মুছেছিলাম, আবার মুছলাম। তারপরে চলে এলাম উনুন শালে। উনুন শালটা ভালো করে একটু গোবর মাটি দিয়ে লেপবো বলে। আর যেন এই যে ঝিকটা দেখছো ফেটে গেছিলো, মানে ছেড়ে যায়নি, একটু ফাট ফেটেছিল। যদি ছেড়ে যায় বলে আগে আমি একটু গোবর আর মাটি লেপে দিয়েছিলাম। আর দেখো গোবর মাটি দিয়ে লেপছি, কি সুন্দর লাগছে। আর লেপানিকা যদি হয়, বিশেষ করে বেশি যদি গোবর মাটি দেওয়া হয়, দেখতে কিন্তু ভালো হয় আর লেপতেও ভালো হয়। লেপছি তো আমার বেশ ভালোই লাগছে, একদম পিলপিল করে লেপা হয়ে যাচ্ছে, মানে কোনো কিছু মনেই হচ্ছে না। তো যাই হোক, এই পাশটা তো লেপা হয়ে গেছে, দেখো ও পাশটা লেপে নিচ্ছি। আর আজকে গোটাটাই লেপে নেব, আর বাইরের দিকটা ওইটুকু একটু লেপে নেব। আর হ্যাঁ, তোমরা বলছো উঠোন লেপার জন্য গোবর দিয়ে, তো কয়েকদিন পরে তো নবান্ন, তাই ভাবছি নবান্নের আগের দিন উঠোনটা লেপে দেবো। এখন আর লেপছি না, কারণ অত গোবর নেই জানো তো, একটা গরু তো, তো সেই জন্য গোবর হচ্ছে না অত, তাই ওই নবান্নের আগের দিনই লেপবো। তো দেখো গোটা উনুন শালটায় তো লেপা হয়ে গেছে, এখন এই যে বাইরের দিকটা লেপে নিচ্ছি। আর আজকে দেখো চাদর নিয়ে কাজ করছি না, কি বলো তো, এই যে লেপালেপির কাজগুলো চাদর নিয়ে করলে না একটু অসুবিধা হয়। চাদরটা তো সবসময় গায়ে লেগে থাকে না, পড়ে যায় মাঝে মধ্যে, এই গোবরে পড়ে যেতে পারে, মাটি লেগে যেতে পারে। সেই জন্য এই সব কাজগুলো করার সময় একটু চাদরটা আর কি খুলে রাখি। তবে সোয়েটারটা পরে করছি, তবুও খুব রোদ বেড়ে গেছে, দেখো গরমও করছে। লেপা হয়ে গেলে সোয়েটারটা আগে আমি খুলে দেব।
রুদ্রর বাবা ধান ভেড়ে নিয়ে চলে এসছে। আর এই দেখো ধান থেকে একদম চাল হয়ে গেছে, এগুলো হচ্ছে মুড়ির চাল। তবে কি জানো তো, মুড়ির চাল খুব একটা চকচকে হয় না, একটু কালো কালো টাইপেরই হয়, আর ভাতের চালটা একটু পরিষ্কার হয়। দেখো এই যে মুড়ির চাল, একদম চকচকে মুড়ির চাল, তো সাদা নয় কিন্তু গুঁড়ো নয় জানো তো, না পাচড়ালেও চলবে। তো আমি একটু ঢেলে রাখবো এখন মুড়ির চালটা। কি সুন্দর চাল হয়ে গেছে, দু বস্তা ধানে দেখো এ কটা চাল হলো, বড় বড় দু বস্তা ধানে।
রুদ্রর বাবা তো ধানগুলো ভেনে নিয়ে চলে এসছে, আর আমি দেখো ঠান্ডা করার জন্য গামলায় করে চাল তুলে নিচ্ছি। কি বলো তো, চাল যখন চলে এসছে তখন তো মুড়ি ভাজতে হবে, চাল ধুতে হবে। আর ধান ভানার পর না চাল গরম হয়ে থাকে, যারা ভানে তারা অবশ্য জানবে, ওটা একটা মেশিনের দ্বারা আর কি পিসাই করা হয় তো সেই জন্য গরম থাকে, তাই ঠান্ডা করছে। আর গরম গরম চাল যদি মুড়ি ভাজার জন্য ধোয়া হয় না, তাহলে কিন্তু ভালো মুড়ি হয় না। তো সেই জন্য চাল তুলে রাখছি, ঠান্ডা করে রাখবো, দিয়ে পরে ধুয়ে দেবো। আজকেও অনেক জামা কাপড় কাচার জন্য সার্ফ জলে ভিজিয়েছিলাম, ওই যে উনুন শালটা লেপলাম তার আগেই ভিজিয়ে রেখেছিলাম, একটু ভিজলো আর এখন চলে এলাম কাচার জন্য। আর জানো আজকে আর মাঠের পুকুরে যাইনি, আজকে এই পুকুরেই কেচে নিচ্ছি। তবে আমাদের ওই ঘাটটায় নামিনি, এই দিককার ঘাটটাতে নামলাম।
আর সোয়েটারটা তোমাদেরকে বললাম তখন যে খুলবো, কিন্তু এই জায়গাটা জানো তো খুব ছায়া, তো ঠান্ডা ঠান্ডা করছিল, তাই ভাবলাম না জলে যখন কাজ করব আর ছায়াও আছে তাহলে সোয়েটারটা পরেই কেচে নিই। তাই সোয়েটারটা পরে কাচতে শুরু করলাম। আর কি বলবো তোমাদেরকে, মানে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান লাগে না, মানে কাচাকুচির আর শেষ নেই, যত যা আছে সব কাচতে হবে। তো রোজই কিছু না কিছু সার্ফ দিতেই হচ্ছে, একদম বড় গামলা বড় ধামাতে করে মানে কাচার শেষ নেই। তো মাঠের পুকুরে কালকে যখন নিয়ে গেছিলাম অত জামা কাপড় তোমরা তো দেখেছিলে, একদম বড় গামলার এক গামলা আরও ছিল, ঠান্ডা জল গরম জল করে নিয়ে যেতে আমার না খুব কষ্ট হয়েছিল, অনেকটা দূর, ওই যে মাথায় করে নিয়ে যেতে হচ্ছিল, আর নিয়ে যাওয়ার সময় জলও থাকে, অনেকটা ভারীও হয়। তো সেই জন্য আজকে আর গেলাম না, এই জলেই কেচে নিচ্ছি। রুদ্র বাবার প্যান্টটা কাচছি, দেখো ওর পকেটে পয়সা ছিল, যেন আমি দেখেছিলাম গো ভেজানোর আগে, কিন্তু টাকা টাকা কিছুই পাইনি। তারপরে দেখছি হাতে ঠেকছে, দু টাকা কয়েন একটা ছিল, তাই বের করে রাখলাম। তো যাই হোক, আজকে তো এই পুকুরের জলে সব কিছু কেচে নিলাম। এবারে ভালো করে আর একবার পুকুরের জলে ধুয়ে নেব। দিয়ে আজকে ওই কলতলাতে বড় আমাদের কালো গামলাটা আছে না, ওটা পেতে রেখে এসেছি। সব কিছু পুকুরে কাচার পর আর একবার কলের জলে ভালো করে ধুয়ে নেব। সব কিছু কলের জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চলে এলাম মেলে দেওয়ার জন্য। কিছু জামা কাপড় দিদিদের ওই যে চালা ঘরটা আছে ওখানে মেলে দিয়েছি, ওখানেও খুব রোদ আছে, তবে কি জানো তো ওখানে আরেকজনরা মেলেছে, তাই সব কিছু আর মেলা হলো না। ওখানে মেললে সব কিছু ভালোই হতো, তাড়াতাড়ি শুকিয়ে যেত। শুধু ওই রুদ্রর কাঁথাগুলো দিয়েছি আর বাবার চাদরটা দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো সব ঘরেই নিয়ে এলাম। রুদ্র সোয়েটারটা ঘরেই দিচ্ছি, কারণ একটু উল্টে পাল্টে দেবো, আর একটু পরেই দেখবে জল ঝরে যাবে। মানে কি হয়, সোয়েটার বা মোটা জিনিস যদি কাঁচা হয় জল ঝরে কিন্তু নিচের দিকে চলে আসে, একটু নিগড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই ঘরেই দিলাম, উল্টে পাল্টে দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বিকেলে তো আবার পরবে। এখন একটাই বের করেছি, আর একটা আর বের করা হয়নি, তো পরে আর কি বেশি শীত পড়বে তখন আর একটা বের করব। আমাদের বাড়িতে তো মোট চারটে ছাগল ছিল, তোমরা তো দেখেছো একটা ছাগল অসুস্থ হয়ে মারা গেছে, আর একটা ছাগলেরও কিন্তু অসুখ করেছিল, তাই আমরা বিক্রি করে দিয়েছি। তবে এই যে কালো ছাগলটা দেখছো, এই ছাগলটা ছিল, ওর আর একটা বাচ্চা আছে, ওটা আছে। তো এই ছাগলটা মাঠে গিয়েছিল জানো, একটু আগে মাঠ থেকে বাড়ি চলে এসছে, দিয়ে দেখো ওর বাচ্চা হয়েছে। তবে কি জানো তো, এটা ওর হবার সময় ছিল না, ওকে দেখে বোঝাই যাচ্ছিল না যে ওর বাচ্চা হবে, সময়ের আগে হয়ে গেছে বলে ছাগলছানাটা কিন্তু মারা গেছে। সত্যি আমাদের বাড়িতে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এ এমন ঘটনা ঘটছে, দুটো ছাগল ওরকম হলো, আবার এই ছাগলটারও এরকম হলো, কেন যে এমন হচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেল গো।
তো কী আর করবো বলো বন্ধুরা, একটু লাভের আশায় তো ছাগলগুলোকে পোষা, তো সেটা আর কপালে হলো না। বাবা ছাগলের ছানাটাকে নিয়ে গেল মাঠে, গর্ত করে পুঁতে দেবে। এদিকে আমি মাকে স্নান করাবো, আমি স্নান করে চলে এসেছি। তো দেখো চেয়ারে তো বসিয়ে মাকে স্নান করাই, চেয়ারটা আগে রেখে এলাম, গামছা নাইটি সব কিছু রেখে এলাম। আর এক সসপ্যান গরম জল করেছি, আর বালতির জলটা সকাল থেকে রোদে ছিল, তবে গরম হয়নি, তাই গরম জল করে মিশিয়ে নিলাম। এবারে মাকে গাটা ধুইয়ে দেবো।
মাকে গা ধুইয়ে দেখো রেডি করে দিয়েছি, একদম চুল আঁচড়ে দিলাম, সিঁদুর ঠিকিয়ে দিলাম। মা এখন বসে আছে। আর আমি যে বডি অয়েল তেলটা এনে দিয়েছিলাম সেটা মাকে দিলাম, বললাম নিজে নিজে একটু বসে বসে মাখুন। স্নান করানোর আগে তো সর্ষের তেল মাখিয়ে দিয়েছি, তাও শীতের দিনে বলো সর্ষের তেল মাখলেও বেশিক্ষণ থাকে না, গা ধোয়ার পর তেলটা চলে যায়। আর কালকে তো মাথায় স্নান করিয়ে দিয়েছিলাম, তার জন্য আজকে গায়ে জল দিলাম আর কি, গাটা ধুয়ে দিলাম। মা এখন রোদে বসে আছে, আমি এখন রান্না বসাবো। দুদিন তো রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, তো আজকে ভাবছি একটু তাড়াতাড়ি রান্নাটা করে ফেলার চেষ্টা করছি। শাশুড়ি মাকে আমি ঠিক টাইমে ভাত দিতে পারছি না গো। মা আপনার রাগ হয় না তো? খারাপ লাগে না যে বৌমা ঠিক টাইমে ভাত দিতে পারে না? তো কী বলতো, দুদিন ওই ধান টান সিদ্ধ করলাম, ধান মেলা তোলা করতে করতে না সত্যি দেরি হয়ে যাচ্ছিলো, ওই আড়াইটে তিনটে বেজে যাচ্ছিলো গো খাওয়া দাওয়া করতে। তো যাই হোক চলো, আজকে অত চাপের কাজ নেই। তো চলো এবার রান্নাটা আমি বসিয়ে দিই, উনুনটা ধরাই।
চলে এলাম উনুন সালে, উনুনটা ধরাবো বলে। আর উনুন ধরানোর জন্য তলে কয়েকটা ঘুঁটে সাজিয়ে নিয়েছি। আর যদি তলে ঘুঁটে না সাজানো হয় না, ওই যে প্যাকেটে আগুনটা দেবো, আগুনটা যদি ছাইয়ের উপরে পড়ে তাহলে কিন্তু জ্বলতে চায় না, আগুনটা নিভে যায়। আর যদি ঘুঁটের উপরে পড়ে তাহলে কিন্তু ভালো জ্বলে যায়। তো সাজানোর উপরে আবার কয়েকটা ঘুঁটে ভেঙে দিয়েছিলাম, তারপরে একটা পাতলা বাঁশ ভরে দিয়েছি, তারপরে প্যাকেটটা দিয়ে আরেকটা ঘুঁটে দিয়ে দিলাম। তো ওদিকে উনুনটা জ্বলতে থাক, আর এদিকে আমি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নেব। হাঁড়িটায় জল ছিল জানো তো, ওই যে কালকে তো মাঠে গিয়েছিলাম জল দিতে বালতিগুলো নিয়ে, তো বালতি তো জল রাখা হয়নি, তাই হাঁড়িতে রেখেছিলাম। তাই হাঁড়ির জলটা আবার ঢেলে অন্য জায়গায় রাখলাম, তারপরে এলাম মাটি লেপবো বলে। আর এই যে মাটিটা লেপছি ধুলো মাটি গো, খুব ভালো, মানে শীতের দিনে তো ধুলো হয় অনেক জায়গায়, মাটি থাকে ওখানে, ও ধুলোগুলো ভিজিয়েছিলাম, এই ধুলো মাটিগুলো না খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। ওদিকে আমার হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে লেপতে এদিকে দেখো উনুনটা কিন্তু ভালোভাবেই জ্বলে গিয়েছে। তো চলো জলটা নিয়ে আসা হয়নি, জলের বালতিটা নিয়ে আসি আর ভাতের ঢাকনাটা নিয়ে আসি, তারপরে হাঁড়িটা বসিয়ে দেব। ওদিকে তো হাঁড়ি কড়াইটা বসিয়ে দিলাম, আর এদিকে কী যে তরকারি পাতি করব কোনো ঠিকই নেই। তো কড়াইটা শুধু ফাঁকাই আছে, একটু জল দিয়ে দিয়েছি। এখন আলুগুলো কাটতে শুরু করলাম। আলুগুলো আগে সিদ্ধ করে নিই, আলুর তো কিছু না কিছু তরকারি হবে, তোমরা তো দেখোই যে আলুর একটা না একটা তরকারি থাকেই। তো আলুগুলোই প্রথমে কেটে নিচ্ছি। আর বাইরের বেগুন গাছে একটা বেগুন হয়েছিল, তো বাবা ওই যে বেগুনটা তুলে এনে দিল, বললো তরকারিতে দিয়ে দেবে।
কি তরকারি করবো কি তরকারি করবো ভাবতে ভাবতে মাথায় এলো ফুলকপির ডাঁটাগুলো আছে। সেদিন যে দুটো ফুলকপি নিয়েছিলাম ডাঁটাগুলো ছিল, ওই ডাঁটাগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে চচ্চড়ি বানাবো। তো সেই জন্য দেখো সব কিছু কেটে নিয়েছি। এখন বড় গামলাতে জল নিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার আলুর তরকারিটা হয়ে গেছে। তবে শুধু আলু ছিল না, আলু ছিল, বেগুন ছিল, বড়ি ছিল, টমেটো ছিল, সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। তো আলুগুলো আর একবার দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে নাকি। তো আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, চলো এখন নামিয়ে নিই। তরকারিটা নামিয়ে নিয়েছি। তারপরে আবার ভাগ্নে একটা ডিম নিয়ে এলো, বললো মামি আমাকে ডিমটা ভেজে দাও। তাই দেখো ডিমটা একটু পেঁয়াজ কুচি দিলাম, লবণ দিলাম, তারপরে ওদেরকে ভেজে দিচ্ছি। রুদ্র আর অনুসুয়া খেয়ে নেবে ডিমের অমলেটটা। তো রুদ্র এখানে এসছে জানো, দিয়ে বলছে মা একটু ডিমের অমলেট দাও আমাকে। তো ওই যে ভেঙে গেছে একটুখানি, ওকে বলছি দাঁড়াও ঠান্ডা করি, তারপরে ওইটা তোমাকে তুলে দেবো। ও বলছে এখনই দাও। চচ্চড়ি করার জন্য সব সবজিগুলোকে তেলে নেড়ে নিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে ফোড়ন করে নিলাম। আর ফোড়নে দিলাম সর্ষের তেল, পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর দিলাম সর্ষে বাটা। সর্ষে গুঁড়ো দিলে ভালো হয়, তবে কি জানো তো সর্ষেটা একটু ধুয়েছি বলে তাহলে আর গুঁড়ো করা হলো না, ওই বাটায় দিতে হলো। তারপরে দিয়ে দিলাম ওই যে সিদ্ধ করে রাখা চচ্চড়ি সব সবজিগুলো। তারপরে লবণ দিলাম, আগে অবশ্য একটু লবণ দিয়েছিলাম তাই অল্প করে দিলাম। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেব। রান্না বান্না হয়ে যাওয়ার পর হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে আমি গেছিলাম উনুন সালে ন্যাতা দিতে। উনুন সালে ন্যাতা দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। প্রথমে হাঁড়িটা মেজে নিচ্ছি। আর তোমাদেরকে মাটি লেপার সময় বললাম না যে ধুলো মাটি কিন্তু খুব ভালো তাড়াতাড়ি উঠে যায়, একদম ভিজিয়ে রেখেছি আর উঠে গেছে। দেখো হাঁড়িটাও উঠে গিয়েছিল আর কড়াইটাও প্রায় উঠে গিয়েছিল, একটুখানি লেগে আছে। তো একবার মেজে নিলে কিন্তু উঠে যাবে। তো দেখো একবার মেজে ধুয়ে নিয়েছিলাম, আর একবার দেখো ভালো করে মেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু কড়াইটাও মাজা হয়ে গেল। ভিতরটা আজকে অতটা আর কি পড়েনি, অল্পই পুড়েছিল, তাই তাড়াতাড়ি মাজা হয়ে গেল। হাঁড়ি কড়াই মেজে এসে সেই তো এক কাজ, সবাইকে খেতে দেওয়া। সবাইকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবার মায়ের রুদ্রর খাওয়া হয়ে গেছে। আর দেখো এখন ভাগ্নি আমি আর দিদি খেয়ে নিচ্ছি। ধান থেকে চালটা বের করলাম, দেখো এখন দেখবো ধানটা ঠিকঠাক শুকিয়েছে নাকি, মানে ভাঙা যাবে নাকি না আরও রোদ লাগবে। তো চলো মুখে দিয়ে দাঁতে ভেঙে দেখি যে কেমন শুকিয়েছে।
ভাতের তো এখন শুকায়নি, মুড়ির হলে হয়ে যেত। ভাতের আর একটু মানে বেশি করে শুকাতে হয় যেন কট করে আওয়াজ হয়। তো কট করে আওয়াজ হচ্ছে কিন্তু দাঁতে লেগে যাচ্ছে, দাঁতে লেগে গেলে ভালো ভাত হবে না, সেই জন্য আরেকটু রোদ লাগবে। কালকে আবার রোদে দিতে হবে। এটা যদি মুড়ির চাল হতো হয়ে যেত। তো চলো আজকে যখন তোলা হবে না জড়ো করে রেখে দিই।
খাওয়া দাওয়া করার পর বাসনগুলোকে ধুয়ে চলে এলাম ছাদে ধানগুলো জড়ো করার জন্য। তোমাদেরকে তো দেখালাম চালটা কিন্তু এখনও হয়নি, এখনও আর একদিনকার রোদ লাগবে, তাই জড়ো করে রাখছি। আর একটু পরেই তো শিশির পড়তে শুরু হবে, ঠান্ডা হয়ে যাবে, তার জন্য জড়ো করে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু বেশ ভালোই ধান জড়ো করা হচ্ছে। আমি এলাম, তারপরে দিদিও চলে এলো। আমি জড়ো করছি দেখে দিদি ঝাড় দিতে শুরু করলো। প্রথমে ওই বড় ওইটা দিয়ে জড়ো করে নিলাম দূরেরগুলো, তারপরে দেখো এক জায়গা হয়ে গেছে। এখন ছোট যে তাল গাছের এটা ছিল ওটা দিয়ে এখন জড়ো করে নিচ্ছি। আমি জড়ো করে দেব, তারপরে নিচে চলে যাব। ওই যে জামা কাপড়গুলো মেলা আছে, ঠান্ডা হয়ে যাবে। দিদি পুরো ছাদটা তারপরে ঝাড় দিয়ে নেবে। ধানগুলো জড়ো করার পর চলে এলাম নিচে। আর বাইরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো আগে তুলে নিয়ে এসেছি, আর এখন নিচেরগুলোকে তুলে নিচ্ছি।
সন্ধেবেলায় তো সন্ধেবাতি দিয়ে চা করে চা খেয়ে রুদ্রসোনাকে পড়ানো হয়ে গেছে। এখন বাজছে রাত সাড়ে আটটা। তো কি হয়েছে জানো, আজকে যে রান্না করেছিলাম রুদ্র বাবা একদমই পছন্দ হয়নি, মানে ও দিনের বেলায় ভাত খেতেই পারেনি। তাই ও সন্ধেবেলা গিয়েছিল দোকানে, দিয়ে দেখো ডিম নিয়ে এসছে তিনটে, তিনটে পোলট্রির ডিম আছে এখানে। তো ডিমের অমলেট করে দিতে বলছে, তাই অমলেট করে দেবো। তো শুধু ও খাবে না, সবাই খাবো, সেই জন্য অর্ধেকটা করে আর কি হয়ে যাবে। দেখো তিনটে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, একটু লঙ্কা কুচি করে নিয়েছি। তো চলো এবার পেঁয়াজগুলো কেটে নিই। পেঁয়াজগুলো কেটে তখন ডিমের অমলেটগুলো করে নেব। লঙ্কাগুলো দেখো আগেই কেটে নিয়েছি, আর পেঁয়াজ দেখো তিনটে নিয়েছি, তিনটে ডিম আছে বলে তিনটে পেঁয়াজ নিয়েছি। খুব ছোট ছোট একদম কুচি কুচি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। বেশি মোটা করে কাটলে একদম ভালো লাগবে না, মুখে ঠিকবে, একটু কুচি কুচি হলেই ভালো হয়। আর দুটো ডিমে লঙ্কা দেবো, একটা ডিমে দেবো না, কারণ রুদ্র ঝাল লাগবে সেটাতে দেবো না। আর জানো ডিমটা এনে রেখেছে রুদ্রর বাবা, এনে এনে ফাটিয়ে ফেলেছে, একদম আনা মাত্র জোরে রেখেছে, দিয়ে ফেটে গেছে। কোনটা ফাটলো কে জানে, ফেটেছে তবে একটা, এখন বোঝা যাচ্ছে না। তখন মনে হচ্ছে যেন সেই ডিমের ভেতরে থাকে ওগুলো বেরোচ্ছিলো। তো যাই হোক চলো পেঁয়াজগুলো এখন কেটে নিই।
একটা ডিমের বড়া তো করতে শুরু করলাম, তো এভাবে আরো দুটো ডিমের বড়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।